কাপড়টা বাস করিয়া ওখানে ওই তাকে থো। আলাইকুম সালাম। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আইতেছি, ওকে।
শেষ না।
তোরা ওই আমি গেলাম, তোরা ওই মেন সুইচ বন্ধ করিয়া তাড়াতাড়ি বাড়ি এস। আমি কাল দুপুর ছাড়া আর এমন আমি বাটায় যাবো এখন।
জি মহাজন সাহেব, আমি সব গুছাইয়ে বন্ধ কইরা ভিতরে আসছি।
ওই ইটের কোনা কাঞ্চি ঠিক করে ভালো করে কাজ করো, হ্যাঁ? কাজের মধ্যে কোনো গাফিলতি করো না, কাজ যেন ঠিক মতো নয়।
জি মহাজন সাহেব, আমরা ইট ভালো করে বানাইতে আছি।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, 5 লক্ষ। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে লোড করবো মনে গাড়ি, ঠিক আছে? ট্রলারে যাইবে না ভাই গাড়িতে যাইবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও সর্দার সাহেব, তার কাজ কামের কি অবস্থা আপনার? কাজ কাম চলতেছে ভালো?
আলহামদুলিল্লাহ কাজ কাম, আলহামদুলিল্লাহ কাজ কাম ভালো চলে।
ওই কালকে ওই 5 লক্ষ ইট যাইবে তো, ওই ইটটারে আপনি ই করে দিয়েন ট্রলারে, দাঁড়ে থাকিয়েই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সার ব্যবস্থা অফিসে লাইন করেন।
আচ্ছা ঠিক আছে, টাকা আপনার লেবারি টাকা আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা।
টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহাজন সাহেব, আমি অনেকক্ষণ তোমায় লক্ষ্য করছি, আপনার খাবার তো এখন তো আসেই নাই। তো আপনাকে বউ আমার জন্য কিছু খাবার পাঠাইছে, নেন এটা আপনি খান। এই গরিবের খাবার আপনি খাইলে আমি খুশি হব।
এই ফকিনির বাচ্চা, তোর খাবার আমার খাওয়ার মতন সময় আমার আছে? তোর তুই যে খাবার রাঁধছ ওই খাবার আমি খাই কোনো সময়? আমার টাকা পয়সার অভাব? তোর খাবার তুই যেই খা, যা।
মহাজন সাহেব, আপনি যদি আমার খাবারটা খাইতেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতাম। অনেক আশা করে আসছিলাম আপনার কাছে।
তোরে কইছি না যে খাবার খামু না, তুই হের পর কানেরটার ওই প্যান প্যান হারো ফকিনির বাচ্চা, যা আমার টাকা তোরে কয় কয় যা।
মহাজন সাহেব, চললে তো যামই। আপনি যে মহাজন মহাজন করেন, আপনি টাকা পয়সা সম্পত্তি এত অহংকার করেন, আপনার বললে কিছুই নাই মহাজন সাহেব। আপনি যে কতদিন বাঁচবেন তাও আপনি জানেন না, আর আপনি যে সাথী রাত মাটি পাইবেন কিনা সেটাও আপনি জানেন না। আর সব কিছু খালি বলেন আমার আমার, আপনার বলতে কিছুই নাই।
এই ফকিনির বাচ্চা, তুই আমার জ্ঞান দাও। তোর গেল মাসের বেতন বন্ধ, আর আজকে তোর কোনো কাম নেই। তুই এই বাটার 30 মানে কোনোদিন আমি না।
মহাজন সাহেব, আমি তো আপনার রক্তের কেউ না, আমি ভালোবাসি আপনারে আমার খাবারটা দিতে চাইছিলাম, আপনি আমার খাবার বদলে মারলেন।
আব্বা ওই মেইন অফিসে গেলাম, এ জায়গায় বিশ্রী পাই নাই, আমি এই জায়গায় ওই আড্ডা দেন। আর এই আমি খাও না, একটু সকালে তরকারি খাইল।
4টে বাজে এখন খাবার লই এসে, এখন আর খাওয়ালে সময় আছে? আর এতক্ষণ বাড়ি বই হরছ কি তোরা? কামার লাগি বাড়িতে?
আব্বা ওই টাকা পয়সা তো আল্লাহ আমের দিয়েছে অনেকই, কিন্তু ঘটনা হয়েছে যে টাকা পয়সা থাকলেও তো আমি খাইতে পারবেন না, কারণ আমার ডাক্তারে খাইতে নিষেধ করছে অনেক কিছু। এখন দেরি হয়েছে কে, আমার খাইতে করছে ডাক্তার রুটি, আমি তো ভাত খাইতে পারবেন না। তারপর মা এই রান্ধে বেরিয়ে ভাত টাত খাইয়ে গুছিয়ে আমার লাগি রুটি বানাই দিয়েছে, এই এরপর মই লইয়েছি, দেরি তো একটু হইবেই।
আচ্ছা ঠিক আছে, আমি খাবার খাইতে তুই বাটার মধ্যে একটা ঘুরুন দিয়ে। আর বর্মায় কোথায়? বর্মায় কি দোকানে গেছে না কি করছে দেখবি একটু খোঁজলো।
একটু এক নজর দেখছিলাম কাপড় দোকানে বয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, যা তুই বাটার মধ্যে ঘুরলে দিয়ে আয়। বন্ধু রুটি খা।
না বন্ধু, আমি খাইছি, তুমি খাও, তোমার অনেক দেরি হয়ে গেছে, তুমি খাও।
না খাও।
না আমি খাবো না, তুমি খাও।
খাও একটু খাও।
না এই মাত্র খাইছি বন্ধু, তুমি খাও।
না খামুই না, অযথাই মারলাম। কোটি কোটি টাকার সম্পদ, এরপরও খাবারটা ঠিক মতন পাই না, আর সবার কাছে এতই অবহেলার পাত্র আমি। সালামের বউ গরিব মানুষ, এরপরও খাবার লইছে। আমার এত টাকার সম্পদ থাকতে আমি ঠিক মতন খাবারটা পাই না। এই
আরে ফোন কেরা দেয় এই সময়, কি ঝামেলা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে দুইটা ফরেন মালের ব্যবস্থা কর বেটা। টাকার কি অভাব আছে? টাকা কত লাগবে বেটা? আমার বাপের কি কম আছে? ইটের বাটা আছে বেটা, কাপড়ের দোকান
ওকে নদী মুখে বর মেয়ে খাই দিবি আইস বস্তু নেই। ফোনে কয় ডাকি দেহি দি, হরে ডাকি হরে কি আইলে কার মধ্যে আনবি ওদিকে ধারে যাওয়া যাবে দেখলে দি ও কয় কি হইবি, আপনার খারাই হইনি দি।
আছে। দুইটা ফরেন আন, বাংলা মাল খাই না আমি বেটা, বেটা ফরেন আন, টাকা যা লাগে আমি দিব বেটা। আজকে লাগবে সন্ধ্যার পরে বেটা, পার্টি হইবে বেটা। দুইটা মাল আনবি, ভালো জানি হয়, ঠিক আছে? টাকার টেনশন করিস না, টাকা আমি দিব অনেক, বুঝছো? আমার বাগান বাড়িতে, বাগান বাড়িতে কথা জানি মনে থাকে। বাংলা মাল হইলে কিন্তু ভালো হইবে না, ফরেন আনবি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ওকে ওকে, বাই।
কি গাড়িটা তো সে কি আগেরটা বেশি এটা লইলেন নি?
হ্যাঁ ভাই লইলাম আর কি, বাপের টাকা আছে উড়াই দুই হাত বইরা।
হ্যাঁ, তোর কথা তো এই বাপের টাকা আছে, এখন তুমি তো একটা বিয়ে শাদী করেন না মিয়া, একটা দাওয়াত খামখা খাইতে পারি না।
আরে আরে ছোট ভাই, বিয়ে তো করতে মন চায়, শীতের দিন, শীতটা রাত্রিতে কত কষ্টে কাটাই। দুঃখের কথা কি কম, আব্বাই বুড়াটা না মরলে বিয়ে শাদি করতার মনে, বুঝছো ছোট ভাই? আব্বাই যে কবে মরবে আর বিয়ে যে কবে করবো এই শীতটা।
তুই মরবু হেইয়ের পর বিয়ার মোর মরণ কামনা করে, এটা আরো ভালো। নিজের কানে যা শুনলাম, পোলায় যা কইলো, আমার মৃত্যু কামনা করে না, এই টাকা পয়সা এই ধন সম্পত্তি দিয়ে আমার কি পারলাম, কি কামাই করলাম এই সারা জীবনে? না যাবো সালামের দ্বারে, সালামের দ্বারে। আদি এই কাম মেস্তুরি কি আজকে আইছিলে এমন ছোট মানুষ?
না আব্বা শুনছি এ ব্যস্ত কামে না, ঘটনা কি? টাকাটা তো সব বেশি নেওয়া হচ্ছে। আমি আব্বা দেই
আব্বা আপনি যে টাকা দেন ঠিক মতো কাম করে না কে বেটারা, পাইছি কি?
মনু তুই এই চশমাটা একটু খুললে না বলে আমি দেখতাই না, আমার মাথা গরম হয়ে গেছে চশমা মাথা দেখ
আব্বা শোনেন, এই যে কথাটা কন, এই যে কোনো কথা হইলে মোরা কি 80 সনের ঘুরে গেরা? মোরা হইলাম 2025 সালের লেটেস্ট পোলাপান, আপনি বোঝেন না?
না হেলে
লাগাইছে যা, আরে কেসি কেস লাগাইছে কি আব্বা, এতে কি জাম জাম লাগে মনে হয়।
লয় না, আটকা আটকা আটকাই আয়।
আব্বা এই যে ম্যাচতুলিতে দেখছেন এই ইট বালি খোয়া সব আগুলো ঝেলেই থুইছি, হালার ফালার কি মানুষ যা
ওরা কাম ঠিক মতো হরে না, ওটা কাম চোরামি হরে। ছোট মেয়ে তুমি একটু দেখো না কে আইয়ে।
দে ব্যস্ততায় বাটায় যাওয়া লাগে, দোকানে যাওয়া লাগে।
এটা তোমার দায়িত্বে, তুমি করিয়া তোমার মন মতন করিয়া গুছাও, আমি টাকা পয়সা আমি দিব, তোমার কোনো সমস্যা নাই। আও ওই বাড়িতে আও, কাম আছে।
আব্বা আমনে বেবাক বরম ছোট মেয়ারে দেন ভালো তা ভালো তা, মোরে কি দেন না কি পাইছেন কি?
তোর বেটা ল, তো বড় পোলা একটু কম নেয় সব সময়। ল
হ্যাঁ বড়টার তো বলত পাই এই ঠগাইবেন আব্বা আম্মে।
ওই বাজারে চাইতে লয় ছাত্র দেওয়া লাগবে, নদী বাড়ি লয়। এখন এইটার কিরম কি এই মেস্তুরিতে কামাবে না কাম আর একটা মেস্তুরি লইতে ভাই
আব্বা শোনেন, এই সব কামই যখন ছোট মেয়ারে দেন ভালোটা ভালো ওটু হারে দিয়ে করেন, মুই যামুন আর দ্বারা। আব্বা
লাগবে না। সাহা লইয়ে চিনতে লাগাইছে 10 গ্রামে মোর সম্পত্তি লাগে, সম্পত্তি আছে তোরা এত চিন্তা কর, যা কাছে যেটা ভালো লাগে লাগে তোরা একটা উড়াইলি অসুবিধা কি? আয় বাড়ি না সালাম রে, কালকে মারার পরে তো মন টন খুব খারাপ লাগে, নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে, ভালোই লাগে না কিছু না।
আনতা বান
যাবো তো সালামকে বাড়ি দিই, সালামের লাগে একটু কথা। সালাম ঘরে আছো মনু? সালাম সালাম ও সালাম।
আরে মহাজন সাহেব, আপনি আমাকে ওই গরিবের বাড়ি, তা আপনার খবর দিলে তো পারতেন আমারে, আমি নিজেই তো চলে যেতে পারতাম। আচ্ছা বন বন, আপনার চেয়ার আরে মহাজন সাহেব কষ্ট করে আইছেন, বসেন মহাজন সাহেব, বন বন। মহাজন সাহেব খারাপ হয়েছে কিনা? বন মহাজন সাহেব, রাগ হয়েছে আমার লাগে? বন বন।
সালাম, তুমি কালকে থেকে কামে আও বাবা। সেদিনকার ব্যবহারের জন্য আমি নিজেই অনেক অনুতপ্ত বাবা। তুমি কালকে থেকে কাজে আও, বাটায় যাও, তোমার কাজ তুমি ঠিক মতন করো।
মহাজন সাহেব, আমাকে মতো গরিব মানুষেরা কাউরে ভালোবাসলে টাকা পয়সার বিনিময়ে ভালোবাসে না। গরিবরা যদি কাউরে ভালোবাসে তাহলে তার জীবন দিয়ে ভালোবাসে। বনের সাপ নির্দোষীরে কোনোদিন কামড় দেয় না। আমি তো আমার খাবারটা আপনার খেতে খেতে দিতে চাইলাম, কিন্তু তার বিনিময়ে আপনি আমার আঘাত করলেন।
সালাম, তুমি আমার মাফ করে দাও। আমি এই টাকা পয়সার মোহে পড়িয়া মানে নিজেরে অনেক অনেক বড় মনে করিয়া অনেক খারাপ ব্যবহার তোমার লাগে। তুমি কাইলেই তো কাজে আও বাবা, তুমি আমার মাফ করে দাও। আমার এই টাকা পয়সার বাইরে আমার ছেলে মানে কতটুকু ভালো জানে এই এর একটা পরামর্শ বা একটা ই বাইর করতে পারো, দেখি আমি কি করে হয়।
শোনেন মহাজন সাহেব, আমি তো গরিব মানুষ, আমার তো আপনি জিজ্ঞেস আছেন, আসলে ভুল হয় না ভুল হয় কিনা তা জানি না, কিন্তু একটা পরামর্শ আপনারা দিই।
তাহলে তুমি কালকে সকালে বাটায় আও, বাটাবে সব কথা হইবেন, সব ই করবো, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এ জিহাদ, এ আলামিন, এদিকে আয়। মনু
আব্বাই বলাইলে কে আয়?
কইছি লন দি
নদী মনে দেখতি কি কয় আব্বাই।
কি আবার দুপুরে নদী গেলে না কাল ঘর ঘরাইয়া
তুই ব, তোর আমি একটু কথা আসতে বললাম,
দুপুরে নাম কামু বাজেট দিলাম, এখন আবার কি কইবে?
কথা আছে। মনু, তোমরা দোনো ভাই আছো ঘরে, তার কোনো কেউ নেই, আমরা তিনজনই তো এখন নাকি? তাহলে আমার একেবারেই নিতান্তই একটা গোপন কথা, আর কইলে একেবারে আমার দাবির কথা। হ্যাঁ, টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে তোমাকেই থাকবে। আমি মারা গেলে আমারে তোমরা এই জায়গাটায় দাফন করো, এইরূপেই তোমাকে দুই ছেলের উপরে আমার দাবি, আর কোনো আমার দাবি নেই।
আচ্ছা আব্বা, এটা একটা অনুরোধ হইলে এত অবশ্যই দিমু, আমি যা কইছেন ওই। তারপর যাই ভাত খাওয়া লাগিয়ে দিলেন এবার। আর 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 আর।
আয় আব্বা লন ভাত খাইবেন, না ইয়ে দিয়ে ভাত খাইবেন ওঠেন।
এ এ তোরা কেরা কোথায় আছে? এদিকে আয়, কাকু খাবার এই করছে, ডাক্তারের দ্বারা নেওয়া লাগবে। এ তোরা সকালে আয়।
এ বড় মেয়া ছোট মেয়া, এ তোরা কই গেলি? তাড়াতাড়ি আয়, তোর আব্বুরে দাফন করতে হইবে।
আব্বা, আব্বা রে, কি হইলে? ও আব্বা, আব্বা রে, আব্বা, আব্বা কি কইয়া গেলেন বাবা?
কান্দিস না, কান্দিস না, মানুষ চিরদিন বাঁচতে থাকে না।
ও
কান্দিস না বড় মেয়া, কান্দিস না।
ও কাকু, আব্বা কি কই গেলে কাকু?
থাক, কান্দিস না, কান্দিস না।
আব্বা,
তাই না
মোরা তো আছি বাইসা, মোরা আছি তোর তোকে পাশে মোরা থাকবো সব সময়।
মোরা দিনে
আর ভাই রে, বাবা কি কই গেলে ভাই? আর বলা দেবে না ভাই। ও ভাই,
থাক, লাশের দ্বারা এত কান্দে না।
ভাই রে,
এ বড় মেয়া ছোট মেয়া, তোর আব্বুর তো জানাজা পড়ান লাগবে, আনে কোন জায়গা দাফন দিবি?
ও কাকু,
এই জায়গায় কবর খোঁচা লাগবে। কোন জায়গা কইছে তোর বাপে?
আব্বা রে, কাকু ওই জায়গায় আব্বা কই গেছে? ওই জায়গায় আব্বা পরিষ্কার কর, ওই জায়গায় কবর করছে রাস্তার পাশে।
ও ছোট মেয়া রে, তুই কান্দিস না হন ভাই, ওখানে মাটি দেওয়া লাগবে না, মাটি দেওয়ার জায়গার কি অভাব আছে? ওই বাঁশতলা নিয়ে তুমি ওখানে ওই নে বেটা ভবিষ্যতে একটা বিল্ডিং করবো, আব্বারে ওখানে মাটি দেওয়া লাগবে, কিন্তু ওই দিলি তো হইবে ভাই, তুই কান্দিস না, কান্দিস না ভাই।
না আব্বা ওসিয়ত করে গেছে, ওই নেই বাড়ি দিব।
না বেটা, ওখানে তো যাইবে না, ওখানে বিল্ডিং করবো, তুই বেশি বোঝো।
পারবে না, এ খারাপ হয় না, এই রাস্তার লাগে 10তলা বিল্ডিং করে মাসে 30,000 টাকা ভাড়া পাবো।
হয় ভাই,
ওই বাসতলায় কিছু জায়গার অভাব, মোরা এই বাসতলায় তুইও মনে।
এই মুই তো কই। এ কাকু, ওই বাঁশতলায় যাইয়া ওইনে কাটেন।
হ্যাঁ ওই যে ওই বিল্ডিং উঠাইবেন, ও কিন্তু অর্ধেক ভাগ ভরেও দেওয়া লাগবে।
কে তোরে দিমু কে? ওটা তো বুদ্ধি দিলাম মুই, বিল্ডিং নি মুই।
কি নেবেন না কোন কি আমি ওই জায়গা করে ভাগ দেওয়া লাগবে?
তুই কাউ কি না না, ওখানে পাবি না তুই।
বলবি আপনার কথা হইবে না, মোর অর্ধেক ভাগ দেওয়া লাগবে।
ওরে ভাই, তোরে আর এক কাইন্দা দিমু আনে, তুই ওরা করিস না রে ভাই।
না, এই জায়গায় এই রাস্তা লাগে, মেইন রাস্তার লাগে, এই জায়গায় দিব, এই জায়গায় দিব।
না না ভাই, হইবে না, হইবে না ভাই, হইবে না।
মোর অর্ধেক ভাগ এই দেওয়া লাগবে পারবে
না, তোরে মুই আর এক কাইন্দা ওই পোলার রাস্তার লাগার পর হইয়েন দি মনে, তুই কান্দিস না ভাই।
না। না হইবে না, হইবে না, মোর অর্ধেক সমান ভাগ দেওয়া লাগবে।
না না, তোরে কইছি পুপ কোলাইতে দিম, পুপ কোলাইতে নি।
ফাও কথা কইলে হবে না, মোর অর্ধেক দেওয়া লাগবে।
না না, তুই পুপ কোলাইতে নি।
না না না, ও মরবে।
আয় মনে তোরা যাইস না, তোরা যাইস না, আয় মুই মরি না, তুই আয় আয়, তোকে জায়গা ভাগ করি এখনই দিব না, আয় আয়
মরবে আপনি অত ভয় পাই লাভ নাই, আপনি দি বলাই
আয়
ঘটনা সত্যি।
আয় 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 তোরা আয়।
এটা খারাপ
লন দে, আস্তে আস্তে থাকবে। লাই লাই দে তো সবার কে কে তুললে জলে
খারাপ একটু হাতে ব্যথা দিলে তুই পাও ব্যথা।
আয়
লাই লাই
নাই রে, ইন্নে তো সমান নাকি ইন্নে কুটি না জলে।
আসলে কি আপনার মরছে না বের মধ্যে হইছে? আয়
মুই জেতা আছি, তোরা তোকে জায়গা ভাগ করে দিমু, আয় মনে আয়।
ও আব্বা, আপনি দেতা আছেন আব্বা, ভুল
দেখতে ভাই আব্বার বলবে
হ্যাঁ
হইছে, শোনেন আব্বা, ভুল হইছে আব্বা, ওরম হরিণ না,
আব্বা আপনি যা করলেন মোরা হেই নেই বাড়ি, হেই নেই কবর খুঁজছি এককালে।
ও মোর এই নি রে মাটি দিমু। এটা
হ্যাঁ, হেই নি তো খবর খোঁজ, মুই তো দেখছি।
আব্বা ও মোরা এমনি কইছি যে দেই বরমায় কি কয় বুঝলেন না, আমি তো মুই ওই নেই বাড়ি দি মরিয়ে।
না আব্বা শোনেন, আমি যেটা কইছি ওটা ছোট মেয়ে কি কয় আব্বা শোনার পান না আব্বা, বোঝেন না, আর মনটা রাই করছি।
হ্যাঁ ও সব ঠিক আছে বাবু, তোমাকে কথা আমি বুঝছি। এখন এত খাইয়ে না খাইয়ে এই সম্পদ আমি গড়াইছি, কিন্তু আমি চাইছি 3.5 হাত জায়গায় এই বাড়িটার সামনে দিয়ে, এই তোমরা আমারে দিলা না। আমি এখন নিয়ত করছি, আল্লাহ যদি আমার বাসায় কিছুদিন যদি আমি বাঁচি, এই জায়গা সব আমি এতিমখানা, মসজিদ, মাদ্রাসা এই জায়গায় দিয়ে বাকি কিছু বিক্রি করিয়া আমি হজে চলে যাবো। আমি আর তোমাকে মধ্যে নাই, তোমরা তোমাকে দিয়ে দেবো।
আব্বা ভুল হইছে
আব্বা এই কাম হরিণ না আব্বা, আব্বা এই কাম হরিণ না, মোরা যাম কই আব্বা?
তোমরা তো এই অন্যার কোনো ক্ষমা নাই, তোমরা এখনই বাড়িতে বাইরাও, আমি এই বাড়ি বিক্রি করবো
ছোট মেয়ে, আব্বার পায়ে ধরে মাপসা, ভুল হইছে,
আব্বা এই ইয়া হরিণ না আব্বা,
না।
ভুল হইছে ছোট মেয়ে,
আব্বা হরিণ না ইয়া
মাপ চাওয়া লাগবে না, তোমাকে মাপ চাওয়া লাগবে না।
আব্বা মাফ করিয়ে দেন
হ্যাঁ যাও, তোমরা যাও, তোমাকে মনে তোমরা চলো, বাইরে বাইরেও, বাড়িতে বাইরেও, যার
আব্বা
আব্বা।
পারো যাও, যাও, আমার বাড়ি আমি থাকবো, যাও
মোরা যাম কই আব্বা?
না আব্বা,
যাও।
কি বলবে 10তলা বিল্ডিং করেন না রাস্তার পর,
তোমারে কইলাম বাসতলা নিতে, তুমি এত লাফাইছো কে? এ সময় যদি কোন মোর কথা হলে কি পেট বালতে তোমার?
এখন 10তলা বিল্ডিং করেন, এখন এই কোথায় যাবো, কি হরবো, কি খামু?
ভাই তোমার পথ তুমি দেখো, মোর পথ মুই দেই, কপালের কাল লেইয়ে ভাই। আনো ভাই, আর কি হরমু? লোভে পাপ, পাপে মৃত্যু। আজকে যদি লোভ না করতাম এই কি মগে হইতে ভাই।
না না ভাই, আর এই দেশবাসীদের একটা অনুরোধ, মগো না যেন লোভ দুর্নীতি কেউ না করে, কারণ বাপের তিনের জায়গা চাইছেন, কোটি টাকার সম্পদ হয়ে গেছে, এই আমরা লোভ করি না ভাই। যেতে চাইছি বাঁশবাগানে, আজকে মোরা পথের ভিখারি, কিন্তু আমাকে না যেন বাপ মারে কেউ রে এত অবহেলা না করে ভাই, বুঝছেন?
কষ্ট কষ্ট না দেয়।
আল্লাহ আমাকে পাপের শাস্তি আমাকে দিয়েছে, আর যেন এই ভুল কেউ না করে।
হয় ভাই,
এখন আমরা রাস্তায় রাস্তায় ঘুরি।
আচ্ছা ভাই, হয় ভাই।